প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি মনিহার ট্যুরস এন্ড ট্রাভেলস এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে কথা বলবো ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে এবং যে দেশটি সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে কিরগিজস্তান। এখানে আপনার যেতে সময় লাগবে চার থেকে পাঁচ মাস। কাজের ধরন হচ্ছে সুইং মেশিন অপারেটর এবং অপারেটর হেল্পার। তো এই দুইটা কাজের উপর আপনারা যেতে পারবেন। অবশ্যই আপনাদেরকে আগে কাজ শিখতে হবে, কাজ জানতে হবে, তারপরে আপনারা কিরগিজস্তানে এই কাজের জন্য যেতে পারবেন। ডিউটি টাইম আট ঘন্টা, বেতন হবে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ইউএসডি, খাবার নিস, থাকা ফ্রি। চুক্তি হবে দুই বছরের, বয়স সীমা একুশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। তো আপনারা যারা কিরগিজস্তানে এই কাজের উপরে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বারে কল দিতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার, আমাদের অফিসের ঠিকানা সবকিছু দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।